রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চতুর্থ দিনের মতো কমপ্লিট শাটডাউনে কর্মকর্তা কর্মচারী ও শিক্ষকদের একাংশ প্রতিবাদে শিবিরের টঙ্গীর কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডে নিহত ফায়ার সার্ভিস কর্মী শামীমকে নেত্রকোনায় দাফন এলাকায় শোকের ছায়া অপরিকল্পিত উন্নয়নে বৈশিষ্ট্য হারাচ্ছে চলন বিল বিলুপ্তির পথে দেশীয় নানা প্রজাতির মাছ নির্বিচারে প্রাণী আহরণে নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত শিক্ষক লাঞ্ছনাকারীদের শাস্তি ও প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহলের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চতুর্থ দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন কর্মকর্তা কর্মচারী ও শিক্ষকদের একাংশ বন্ধ সব বিভাগের ক্লাস পরীক্ষা আর প্রশাসনিক কার্যক্রম মঙ্গলবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে শিক্ষক কর্মকর্তাদের দফা বৈঠক হলেও সমাধান আসেনি শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় জড়িত শিক্ষার্থীদের ছাত্রত্ব বাতিল এবং ফৌজদারি আইনে বিচারের দাবি জানান আন্দোলনকারীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা যারা এই করেছে তাদের যদি কিছুটা বিচার আমরা অগ্রগতি দেখতে পারি এটা শিথিল করে আমরা আমাদের কর্মে আমরা আবার ফিরিয়ে যাব সহায়ক সাধারণ পরিবহন কর্মচারী প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসবো এবং আমরা যদি একমত হতে পারি তা আমাদের সিদ্ধান্ত আমরা বারোটার মধ্যেই আপনাদের এদিকে কমপ্লিট শাটডাউন কর্মসূচির প্রতিবাদে মানববন্ধন করেছে শিবির বেলা এগারোটার দিকে ক্যাম্পাসের সেন্ট্রাল লাইব্রেরির সামনে শুরু হয় কর্মসূচি সেখানে শিবির নেতারা বলেন রাকসু নির্বাচন পেছানোর জন্য একটি দল বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে শাটডাউন কর্মসূচিও সেই ষড়যন্ত্রের অংশ দ্রুত এই শাটডাউন বন্ধ করে ক্যাম্পাসের অচলাবস্থা দূর করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান শিবির নেতারা শাটডাউনের প্রতিবাদে আমাদের মানববন্ধন কর্মসূচি চলতেছে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমরা শাটডাউনের প্রতিবাদ করতেছি শাটডাউন তুলে নেয়ার জন্য প্রশাসনকে আহ্বান জানাচ্ছি একটি নির্দিষ্ট দলের হাইকমান্ডের নির্দেশেই পরিকল্পিতভাবে এই অস্থিতিশীল পরিবেশ ক্যাম্পাসে তৈরি করা হয়েছে সময়সীমা বাড়ানোর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসো নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ বিকেল তিনটা পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহারের সুযোগ পাবেন প্রার্থীরা এরপর আগামীকাল চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে কমিশন এর আগে গতকাল কেন্দ্র ও হল সংসদ নির্বাচনে ব্যক্তিগত কারণ দেখিয়ে চোদ্দ প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেন তো তফসিল অনুযায়ী আগামী বারোই অক্টোবর চাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে পনেরোই অক্টোবর করা হয়েছে নির্বাচন কমিশনের দাবি প্রার্থীদের অনুরোধে এই সিদ্ধান্ত এমন সিদ্ধান্তকে ছাত্রদল সহ বেশ কয়েকটি সংগঠন ও কিছু স্বতন্ত্র প্রার্থী স্বাগত জানালেও এটিকে ষড়যন্ত্রের অংশ হিসেবে দাবি করছে শিবির আগে কেন্দ্র ও হল সংসদের নির্বাচনের জন্য নয়শো জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বাড়ির দেয়াল এবং ফটোকে ডিম নিক্ষেপের মাধ্যমে খুব জানিয়েছেন এনসিপির স্থানীয় নেতা কর্মীরা মঙ্গলবার রাতে তেলিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে স্থানীয়রা জানায় তিনতলা বাড়িটিতে জাহিদ হাসানের ভাই ও তার পরিবারের সদস্যরা থাকেন মিছিল নিয়ে বাড়ির ফটকে পাল্টা ডিম নিক্ষেপ করে ধরা পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তবে এ বিষয়ে এখনো কোনো অভিযোগ দায়ের করেননি বাড়ির বাসিন্দারা জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে নিউ ইয়র্কে গেলে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতা কর্মীরা মূল অভিযুক্ত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা জাহিদ হাসানের বিরুদ্ধে কেমিক্যাল গোডাউনের আগুন নেভানোর সময় দগ্ধ হয়ে মৃত্যুবরণকারী ফায়ার ফাইটার শামীম আহমেদের জানাজা ও দাফন নেত্রকোনার কেন্দুয়ায় নিজ বাড়িতে সম্পন্ন হয়েছে সকাল পৌনে এগারোটায় উপজেলার বিজাহাটি এলাকায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে জানাজা হয় অংশ নেন ফায়ার ফায় সার্ভিসের কর্মকর্তা সহ স্থানীয়রা পরে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয় এর আগে রাত পৌনে দুইটার দিকে গ্রামের বাড়িতে পৌঁছায় মরদেহ শামিমের বাড়িতে চলছে শোকের মাতম ছেলের অসময়ে চলে যাওয়া মানতে পারছেন না বৃদ্ধ মা বারবার মূর্ছা যাচ্ছেন তিনি এলাকায় নেমে এসেছে শোকের ছায়া সোমবার গাজীপুরের টঙ্গিতে একটি কেমিক্যাল শোডাউন কেমিক্যাল গোডাউনে আগুন নেভাতে গিয়ে দগ্ধ হন ফায়ার ফাইটার শামীম আহমেদ জাতীয় বারণন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নিয়ে হয় চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার মৃত্যু হয় তার এখন চিকিৎসাধীন চার ফায়ার সার্ভিস কর্মী সহ পাঁচজন নাই আমি তো মাসের বেতন বেতনও পাইতেছি না আমি আমারে ফুলাফান নিয়ে কিভাবে চলবো এই পরিবারের পাশে রাষ্ট্র দাঁড়াবে এই সমাজকে দাঁড়াতে হবে এই দাবি করি সে একজন জাতীয় ফায়ার ফাইটার জাতীয় বীর বীর এই তাকে মর্যাদার আসন আসীন করার জন্য আমরা আমরা এসেছি উপদেষ্টা মহোদয় উনি ঘোষণা করেছেন স্বামীমের পরিবারের দায়িত্ব রাষ্ট্র নিয়েছে স্থাপনা নির্মাণ অপরিকল্পিত উন্নয়ন নানা কারণে চিরাচরিত বৈশিষ্ট্য হারাচ্ছে বিল অবাধে নিষিদ্ধ জাল দিয়ে মাছ ধরা আর নির্বিচারে জলজ প্রাণী আহরণে নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য বিলুপ্তির পথে দেশীয় নানা প্রজাতির মাছ বিলের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সমন্বিত উদ্যোগের উপর গুরুত্ব দেওয়ার তাগিদ সংশ্লিষ্টদের বিস্তীর্ণ জলরাশির মাঝে সবুজের আলপনা শরতের আকাশে ভাসছে মেঘের ভেলা স্বচ্ছ জলের সাথে প্রকৃতির যেন এক অপরূপ মেলবন্ধন পাবনা নাটোর ও সিরাজগঞ্জের বিস্তীর্ণ এলাকা জুড়ে চলন বিল যা বর্ষায় পানিতে থাকে টৈটম্বুর স্থায়িত্ব থাকে কয়েক মাস বিলের উন্মুক্ত জলরাশিতে মাছ ধরে জীবিকা চলে সিরাজগঞ্জের তিন উপজেলার প্রায় দশ হাজার জেলে পরিবারের তবে নিষিদ্ধ জাল দিয়ে মাছ ধরা সহ নানা কারণে বিলুপ্তির পথে দেশীয় নানা প্রজাতি ট্যাংরা গুসি সাইটেন শৈল বোয়াল কোটি বংশ ইসি মাছ মনে করেন নৌকা বোঝে এখানেই নৌকা বোঝে মাছ মারছি আমরা এখন সে মাছ একটাও নাই সারাদিন ঘুরেও দু চারটা পাঁচটা এরকম মানে খুব কম মানে এখন জীবন চালানোই কঠিন এরকম ভাবে মাছ পাই রিং জাল তারপরে দোয়াজ এইগুলি দিয়ে মা মাছ মারিয়ে সাফ করে হালায় সাফ করে হালায় প্রশাসনের জন্য কোনো কিছু কয় না কাঙ্ক্ষিত মাছ না মেলায় পেশা বদলাচ্ছেন জেলেরা অনেকেই নির্বিচারে শামুক ঝিনুক কাঁকড়া ধরে বিক্রি করছেন যা ব্যবহার হচ্ছে মাছ ও হাঁসের খাবার হিসেবে প্রতিদিন কয়েক টন শামুক সরবরাহ হচ্ছে বিভিন্ন জেলায় এখন দেখা গেছে এক নৌকা শামুক মারলে তিন হাজার চার হাজার টাকা পাওয়া যায় এখন বিলে মাছ নাই তাই বিধায় মানুষ শামুক মারে মাছ শাক নাই এই কারণে আমরা বাদ্য মূল্যকে শামুক মারা বেছে নিছি সবাই জানেন যে এই যে ছোটো ছোটো নৌকলে আমরা সবাই সারা রাত শামুক মারি না স্থাপনা নির্মাণ আর পলিজমে দিন দিন সংকুচিত হচ্ছে বিলের আকার বাধাগ্রস্ত হচ্ছে পানি প্রবাহ তার উপর নিষিদ্ধ জাল ব্যবহার করে মাছ ধরা ও নির্বিচারে জলজ প্রাণী আহরণে বিরূপ প্রভাব পড়ছে জীব শামুক একদিকে যেমন এটা পানি পরিষ্কার করে আবার এটা শুকনো মৌসুমে এটা পচে গিয়ে আবার সার হিসেবে ব্যবহৃত হয় যার ফলে দেখা যায় যে মাটি ভালো থাকে ফসল ভালো হয় আর শামুক এভাবে ধ্বংস হতে থাকলে দেখা যায় যে বাস্তুতন্ত্র নষ্ট হবে চলন বিলে মাছের অভয়াশ্রম গড়ে তোলা ও জীববৈচিত্র্য রক্ষায় সমন্বিত উদ্যোগ নেওয়া প্রয়োজন বলছেন জেলা মৎস্য কর্মকর্তা বিলের মাঝে যদি আমরা কিছু মৎস্য অভয়াশ্রম কিংবা নৌ ফিশিং জোন তৈরি করতে পারি তাহলে সেখানে সারা বছর পানি থাকবে এবং সেখানে মাছ দেশে প্রজাতি মাছ সহ সকল প্রজাতির মাছের একটা অবাধ বিচরণ প্লাস প্রজনন থাকবে বিলে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস প্রশাসনের কর্মকর্তাদের চলন মিলের মাধ্যমে মানুষ বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করে তার মধ্যে শামুক ও চিনুক আহরণের একটা বিষয় এটা হচ্ছে যে আমার কাছে তথ্যটি সুস্পষ্ট ছিল না সেক্ষেত্রে যদি এরকম কোনো বিষয় সামনে উঠে আসে সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নিব নির্দেশনা প্রদান করেছি এই বিষয়ে অভিযান পরিচালনা করার জন্য শামুক জিনুক বাণিজ্যিক হারে এই সব এলাকা থেকে উত্তোলন করা হয় তাহলে আমাদের ইকোসিস্টেমে ব্যাপক পরিবর্তন আসবে আসলিয়ায় নাসা গ্রুপের ষোলোটি কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ করেছেন শ্রমিকরা সকালে নিশ্চিন্তপুর এলাকায় জড়ো হন জড়ো হন তারা এবং বন্ধ ঘোষণা করে কারখানা শ্রমিকরা খবর পেয়ে সেখানে যায় শিল্প পুলিশ ও বাহিনী এ সময় পুলিশকে লক্ষ্য করে আন্দোলনরতরা ইট পাটকেল ছুড়লে আহত হয় কয়েকজন পুলিশ সদস্য পরে টিয়ারশেল ও জল কামান ব্যবহার